প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা?
Yes, ma'am, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। ঐশী কেমন আছো মা?
আমিও ভালো আছি ম্যাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি। আমরা এখন তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, তোমরা সারাদিন বাড়িতে কি করো? বাড়িতে সারাদিন কি কি করো? ঐশী আমাকে বলো তো, সারাদিন কি কি করো?
ম্যাম খেলা করি, মাঝে মাঝে পড়তে বসি, বিভিন্ন ধরনের কাজ করি।
আর কি করো?
ছবি আঁকি, গল্পের বই পড়ি, নিজের বই পড়ি, লিখি,
আর কিছু করো না?
এরকম বিভিন্ন কাজ করি।
অনুলেখা কি করো?
ম্যাডাম আমি খাই, তারপর পড়ি, তারপর মাঝে মাঝে একটু টিভি দেখি, তারপর কাজ করি একটু বাড়ির।
তাই তুমি বাড়ির কাজও করো? ওরে বাবা, তুমি তো ভালো মেয়ে।
বিছানা গুছিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তোমরা কি ওই গানটা শুনেছো, নিজের হাতে কাজ করি? আমি একটু শোনাই তোমাদেরকে, হ্যাঁ শোনাবো?
Yes ma'am.
আচ্ছা, নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়।
Yes ma'am.
নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়। তাহলে তোমরা যে বাড়িতে কাজ করো কিংবা নিজের হাতে যে কাজগুলো করো, এগুলো করা আসলে ঘৃণার কিছু না। এই যে দেখো একটা ছবিতে দেখতে পাচ্ছ যে মা মুরগিদের খেতে দিচ্ছে, তারপরে এই ছবিতে একজন বাবা লাউয়ের গাছের পরিচর্যা করছে, ছোট্ট একটা খোকা গাছে পানি দিচ্ছে, ছোট্ট একটা খুকি উঠোন ঝাড়ু দিচ্ছে, তোমাদের মতো একটা খুকি দেখতে পাচ্ছ?
Yes ma'am.
এর মানে হচ্ছে ওরা বাড়িতে কাজ করছে, বাড়ির কাজে সাহায্য করছে।
Yes ma'am.
বাড়িতে সাহায্য করা। আমরা বাড়িতে অনেক কাজ করতে পারি। আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখব।
খাবার ও পানি এনে খাবার টেবিলে রাখবো। অপরিচ্ছন্ন স্থান পরিষ্কার করার কাজে সাহায্য করব। আঙিনায় গাছ লাগাবো ও পানি দেব। আমরা সবাই পরিবারের কাজে পরস্পরকে সাহায্য করব। সুখী পরিবার গড়ে তুলব।
আচ্ছা, তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে বাড়িতে সাহায্য করা। দেখো এই যে ছবিগুলো দেখো, আর তোমাদের বইতেও লেখা আছে কিন্তু, আমরা বাড়িতে অনেক কাজ করতে পারি। আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, খাবার ও পানি এনে খাবার টেবিলে রাখবো, অপরিচ্ছন্ন স্থান পরিষ্কার করার কাজে সাহায্য করব, আঙিনায় গাছ লাগাবো, পানি দেব। আমরা সবাই পরিবারের কাজে পরস্পরকে সাহায্য করব, সুখী পরিবার গড়ে তুলব।
ইয়েস ম্যাম, বইতেও আছে, আমি খুঁজে পেয়েছি।
হ্যাঁ, 34 পৃষ্ঠা, এটা হচ্ছে 34 নম্বর পৃষ্ঠা, তাই না?
Yes ma'am.
আচ্ছা, তাহলে কি লেখা আছে আরেকবার পড়ি, তোমরা শোনো। আমরা বাড়িতে অনেক কাজ করতে পারি। আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, খাবার ও পানি এনে খাবার টেবিলে রাখবো, অপরিচ্ছন্ন স্থান পরিষ্কার করার কাজে সাহায্য করব, আঙিনায় গাছ লাগাবো, পানি দেব। আমরা সবাই পরিবারের কাজে পরস্পরকে সাহায্য করব, সুখী পরিবার গড়ে তুলব, তাই না? সবাই সবার কাজে সাহায্য করলে পরিবার সুখের হয়, শান্তির হয়। আচ্ছা ঐশী, আমাকে একটু পড়ে শোনাও তো, একটুকু পড়ো, অনুলেখা শুনবে।
আমরা বাড়িতে অনেক কাজ করতে পারি। আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, খাবার ও পানি এনে খাবার টেবিলে রাখবো, অপরিচ্ছন্ন স্থান পরিষ্কার করার কাজে সাহায্য করব, আঙিনায় গাছ লাগাবো ও পানি দেব সেই গাছে। আমরা সবাই বাড়িতে পরস্পরকে সাহায্য করব, সুখী পরিবার গড়ে তুলব।
Thank you.
Ma'am শেষ।
অনুলেখা পড়ো তো।
আমরা বাড়িতে অনেক করতে পারি। আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, খাবার ও পানি এনে খাবার টেবিলে রাখবো, অপরিচ্ছন্ন স্থান পরিষ্কার করার কাজে সাহায্য করবো, আঙিনায় গাছ লাগাবো। আমরা সবাই পরিবারের কাজে পরস্পরকে সাহায্য করবো, পরিবার গড়ে তুলবো।
Thank you. তাহলে আমরা জানলাম যে সুখী পরিবার গড়ে তুলতে হলে পরিবারের সবাই একে অন্যকে অর্থাৎ পরস্পরকে সাহায্য করতে হয়, তাই না? আর বাড়ির আঙিনায় বা উঠোনে গাছ লাগাতে হয়, সেই গাছের পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়। আবার তুমি যদি খাবার পানি এনে খাবার টেবিলে রাখো, খাবার এনে একটু রাখো, মাকে সাহায্য করা হয়। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেদের মনের ভিতরেও ভালো লাগে, তাই না?
তোমরা কি বাড়িতে করবে তাহলে? প্রতিদিন এই কাজগুলো করবে?
Yes ma'am. Yes ma'am.
এসো বলি, বাড়িতে কোন কোন কাজে তোমরা সাহায্য করো? সবাই মিলে বলো। কাজগুলো শিক্ষক বোর্ডে তালিকা আকারে লিখবেন।
আচ্ছা, এটা তো আসলে সত্যিকারের ক্লাসরুম নয়, এটা অনলাইন ক্লাস, ভার্চুয়াল ক্লাসরুম। আমি তো এখানে বোর্ড পাচ্ছি না। আচ্ছা অনুলেখা বলো তো, বাড়িতে কোন কোন কাজে তোমরা সাহায্য করো? তুমি সাহায্য করো সবাইকে,
বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, তারপর বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, তারপর ঘর ঘর মোছা, এরকম কাজ বিভিন্ন।
জোরে বলো। হ্যাঁ, Thank you. আচ্ছা ঐশী, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? ভিডিও খোলো। অপর্ণা যুক্ত হয়েছে, অপর্ণাকেও দেখতে পাচ্ছি না। আচ্ছা ঐশী বলো, বাড়িতে কি কি কাজে সাহায্য করো?
ম্যাম, আমি খাবার টেবিল সাজিয়ে দিই, তারপর মাঝে মাঝে ঘুমানোর সময় বিছানা তৈরি করে দিই, আবার সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটা গুছিয়ে দিই, এরকম ছোটখাটো কাজ করি বাসায়।
Thank you মা, কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। তুমি যে কাজ করো এজন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ম্যাম।
এসো লিখি। নিচের ছকের কাজগুলো দেখো। তুমি কোন কোন কাজে সাহায্য করো তা উদাহরণ দিয়ে ছকটি পূরণ করো।
আচ্ছা, এবার এই ছকটি পূর্ণ করো তো, খাতায় লিখে ফেলো দ্রুত। যেমন গুছিয়ে রাখা, তুমি এখানে কি গুছিয়ে রাখো লিখবা। যদি বই খাতা গুছিয়ে রাখো তাহলে লিখবা বই খাতা, আবার যদি খেলনা গুছিয়ে রাখো লিখবা খেলনা। কিছু এনে সাহায্য করা, যদি পানি আনো তাহলে এই ঘরে পানি লিখবা, যদি খাবার আনো তাহলে নিচের ঘরে খাবার লিখবা। পরিষ্কার করা, যদি ঘর পরিষ্কার করো তাহলে ঘর লিখবা, যদি উঠোন পরিষ্কার করো তাহলে উঠোন লিখবা। লেখো, তোমাদের মতো করে লেখো, এই ছকটা পূরণ করো।
লিখছো?
ইয়েস ম্যাম, আমি লিখছি।
ম্যাডাম লিখছি।
দ্রুত লেখো বাবা তোমরা।
ম্যাডাম লিখে কি দেখাবো?
ম্যাম আমারও লেখা শেষ।
হ্যাঁ, লিখে দেখাতে হবে। আচ্ছা একটু অপেক্ষা করো ঐশী বাবা, অনুলেখা লিখে নিক। ঐশী খাতায় কি লিখেছো দেখাও তো, খাতাটা উঁচু করে দেখাও তো বাবা, ভিডিও খোলো।
ম্যাম একটা ছোট্ট সমস্যা হয়েছে, এক সেকেন্ড।
কি বাবা?
আমার হাত থেকে কলম পড়ে গিয়ে খাতায় একটা দাগ লেগে গেছে। আমি একটু ঠিক করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করো ঠিক করো।
ম্যাম হয়ে গেছে, দেখাবো? ম্যাম এই যে,
হ্যাঁ দেখাও।
এই যে ম্যাম।
ও আচ্ছা, এইভাবে লিখেছো? ঐশী, এই যে যেগুলো ছক আকারে আছে এগুলো ছক আকারে লিখবে বাবা, তাহলে তোমরা ছক পূর্ণ করতে শিখবে। হ্যাঁ, যেভাবে বইতে ছক আকারে আমি দেখিয়েছি ওইভাবে লিখলে ভালো হয়, তাহলে ছক পূর্ণ করতে শিখবে, যে এইভাবে ছক আঁকতে শিখবে স্কেল দিয়ে।
এভাবে ঘরে কে কে ম্যাম, ঘরে কে কে?
হ্যাঁ, ঘরে কে কে, তাহলে বেশি ভালো হয় বাবা।
ম্যাম আমি ঘরে কে কে লিখি, কিন্তু এখন তো আপনি মানে লিখতে দিয়েছেন, সময় পাইনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝেছি। অনুলেখার হয়েছে?
ম্যাম আর অল্প একটু আছে।
দ্রুত লেখো।
ম্যাম গুছিয়ে রাখায় লিখেছি খাতা ও খেলনা, বই খাতা ও খেলনা। কিছু এনে দেওয়াতে লিখেছি খাবার সময় খাবার ও পানি এনে দেওয়া। আর পরিষ্কার রাখায় লিখেছি খেলনা ও
এই যে কিছু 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 এনে সাহায্য করে, এটাতে অত বড় লাইন লিখতে হয় না, শুধু খাবার পানি এভাবে লিখলেই হয়, যেহেতু ছক।
আমি লিখেছি খাবার ও পানি।
হ্যাঁ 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 হ্যাঁ। পরিষ্কার করাতে কি লিখেছো?
পরিষ্কার করাতে লিখেছি খেলনা ও নিজের রুম পরিষ্কার করা।
আচ্ছা, মুছাই দাও।
এটা আমার হাতে, এটা আমার হাতে সাবান।
অনুলেখা লিখেছো?
ইয়েস ম্যাম, আমাদের পরিষ্কার করার তো আছে না, ওইটুকু লিখেছি। ইয়েস ম্যাম, লিখেছি।
কি লিখেছো দেখাও তো।
হ্যাঁ, শোনাও শোনাও, মুখে শোনাও, মুখে শোনাও।
ম্যাডাম, গুছিয়ে রাখা রেখেছি বই খাতা।
হ্যাঁ।
কিছু এনে সাহায্য করাতে রেখেছি পানি খাবার।
হ্যাঁ,
পরিষ্কার করাতে রেখেছি বিছানা উঠোন।
ওরে বাবা, thank you, খুব সুন্দর লিখেছো।
আরো কিছু করি। পরিবারের সদস্যদের সাথে মিলে সপ্তাহের প্রতিদিন কি কি কাজ করবে তার তালিকা তৈরি করো।
এই যে এই তালিকাটা তোমাদের বাড়ির কাজ থাকবে। পরিবারের সদস্যদের সাথে মিলে সপ্তাহে প্রতিদিন কি কি কাজ করবে তার তালিকা তৈরি করো। মানে শনিবারে তুমি কি কি কাজ করবে, রবিবারে কি কি কাজ করবে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে, শুক্রবারে। বইতে পেয়েছো? তালিকাটা পেয়েছো?
ইয়েস ম্যাম, আমি পেয়েছি, কিন্তু রবিবার আর সোমবার
ম্যাম, আমিও পেয়েছি।
কি অনুলেখা কি বললে?
আমি শুধু রবিবার আর সোমবার লিখেছি। আর মঙ্গলবার।
আচ্ছা, এইভাবে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার 7 দিনেরটাই করবে বাড়িতে। হ্যাঁ, পারবে করতে?
ম্যাম, ম্যাম,
বলো বলো
Yes ma'am.
বলো।
ম্যাম, বইতে শুধু শনিবার আর সোমবার আছে, পুরো সপ্তাহের তালিকা নেই।
আচ্ছা, এই জন্যই বলছি এইভাবে পুরো সপ্তাহের তালিকাটা করবে। মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। এইভাবে 7 দিনের তালিকাটাই করবে।
ইয়েস ম্যাম, করবো।
আচ্ছা।
ইয়েস ম্যাম, করবো।
আচ্ছা, thank you, thank you তোমাদের সবাইকে। তাহলে আজকে আর না।
আপনাকেও ধন্যবাদ ম্যাম।
<chuckles>
আর ম্যাম, আমি আগের ক্লাসে মাঝখানে বেরিয়ে গিয়েছিলাম, আপনি মেসেঞ্জারে লিখেছিলেন ঐশী ক্লাসে এসো। ম্যাম, আসলে আমাদের এখানে নেটওয়ার্ক ভালো পাচ্ছিল না, সেই জন্য ক্লাস কেটে গিয়েছিল, কারেন্টও চলে গিয়েছিল।
আচ্ছা ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি বাবা, বুঝেছি, আমি বুঝতে পেরেছি। তুমি তো খুব ভালো মেয়ে, কোনো কারণ ছাড়া তো তুমি এইভাবে চলে যেতে পারো না ক্লাস ছেড়ে। আমি তো বুঝতে পারি অনেক নেটওয়ার্কের প্রবলেম থাকে, তারপরও যে তোমরা যুক্ত হও এজন্যই তোমাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিলে কম দেওয়া হবে, অনেক ভালোবাসা নিও। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।
ইয়েস ম্যাম, আপনিও সুস্থ আর নিরাপদে থাকবেন।
আচ্ছা।
Yes ma'am.